বন্ধুরা, মুখে যতই বড় বড় কথা বলুক এই রাজ্য সরকার, এই রাজ্যের শাসক দল, আসলে তারা যে আরজিকর কাণ্ডে ধামাচাপা দিতে চেয়েছিল সেটা আজকে কলকাতা হাইকোর্টে প্রমাণিত হয়ে গেছে এবং সেই জায়গা থেকে কলকাতা হাইকোর্ট আজকে একটা ঐতিহাসিক রায় দিয়েছে এবং সেই রায়ে দেখা যাচ্ছে যে ফাইনালি আরজিকর কাণ্ডের রেশ এবার সিবিআই এর হাতে চলে গেল, সেই তদন্ত সিবিআই করবে। কিন্তু এই সিদ্ধান্ত আসার পরই সকলে যে খুশি হতে পারছেন তা নয়, কেননা সকলের মনের মধ্যেই একটা প্রশ্ন জাগতে শুরু করে দিয়েছে যে আসলে তো রাজ্য সরকার এবং কলকাতা পুলিশের ভূমিকা সকলের কাছেই স্পষ্ট হয়ে গেছে। আদালতের নির্দেশের পর এটাই বোঝা যাচ্ছে যে আসল দুর্বৃত্ত, আসল দুষ্কৃতী তাদের আড়াল করা এবং সমস্ত তথ্য প্রমাণ লোপাট করাই এই রাজ্য সরকার এবং কলকাতা পুলিশের উদ্দেশ্য ছিল। এর ফলে যে সিবিআই তদন্ত হলে তাদের সাড়ে সর্বনাশ, সেই জন্যই এই কাণ্ডটা তারা করছিল। আর তাই এবার যখন সিবিআই তদন্তের নির্দেশ হয়েছে, তাহলে কি supreme court তাদেরকে বাঁচিয়ে দেবে? সাধারণ মানুষ যখন এই প্রশ্ন নিয়ে গুঞ্জন শুরু করেছে, তখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কিন্তু সরাসরি বলে দিয়েছেন তিনি সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রাখছেন, কেননা এই রাজ্য সরকারকে সত্যিই আর বিশ্বাস করা যায় না। আর তাই রাজ্য জুড়ে দাবি উঠে গেছে যে দফা এক, মমতার পদত্যাগ। যাই হোক, সেই supreme court নিয়ে কেন প্রশ্ন উঠছে আপনারা জানেন যে এর আগে বিভিন্ন মামলা নিয়ে সুপ্রিম কোর্টে চন্দ্রবাবার আশীর্বাদ যেন শাসক দলের উপর বর্ষিত হয়ে যাচ্ছে। তারা চাইলেই যে কোনো মামলাকে তারা ফার্স্ট ট্র্যাকে নিয়ে আসতে পারে এবং সমস্ত কাজ ছেড়ে দিয়ে তখন চন্দ্রবাবার দল লেগে পড়ে সেই মামলায় বিচার করে আইনের ফাঁক গলে কি করে শাসক দলের নেতাদের রেহাই দেওয়া যায়। আর অন্যদিকে যে মামলাগুলো শাসক দলের বিপক্ষে যেতে পারে সেই মামলায় অদ্ভুতভাবে শুনানি হয় না এবং ডেটের পর ডেট পিছিয়ে যায়। ফর এক্সাম্পল ডিএ মামলা, চন্দ্রবাবার শাসনকালে অর্থাৎ তিনি যতদিন প্রধান বিচারপতি চেয়ারে রয়েছেন ততদিন এই মামলাটা শুনানি হবে না। সেই 2025 সালের জানুয়ারি মাসে এই ডিএ মামলা শুনানি করতে হবে। দিনের পর দিন এই রাজ্য সরকার, ডিএ মারা সরকার, সাধারণ মানুষের রক্ত চুষে খাচ্ছে আর ডিএর পয়সা দিচ্ছে না। খেলা মেলা মোচ্ছবে দুর্গাপুজোয় এইসব টাকা খরচ করে যাচ্ছে, সেই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের কোনো হুঁশ নেই। তো আজকে সুপ্রিম কোর্টে দুটি গুরুত্বপূর্ণ মামলা ছিল। একটি মামলা ছিল যে ওই 26,000 যে চাকরি যে নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তার এগেনস্টে যে অ্যাপিল হয়েছে সেই মামলার হিয়ারিং ছিল এবং তার পাশাপাশি শাসক দলের একদম উচ্চস্তরের এক নেতা এবং তার স্ত্রী তাদেরকে দিল্লিতে ডেকে ইডি জেরা করতে চায় এবং সেই নিয়ে মামলা বহু টালবাহানা হওয়ার পর আজকে ফাইনাল হিয়ারিং ছিল। এই দুই মামলাতেই সুপ্রিম কোর্টে যা হলো তাতে কিন্তু রহস্য আরও বেড়ে গেল। কি হলো আজকে তার পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, priyo bandhu মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyo bandhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই কথা বলবো ওই যে সর্বোচ্চ স্তরের নেতা এবং তার স্ত্রী যে মামলা করেছিলেন সেই মামলা নিয়ে। আপনারা জানেন যে ইডি কিন্তু এই দুইজনকে এবার দিল্লিতে ডেকে জেরা করতে চায়, কেননা তাদের কথা অনুযায়ী যে তদন্তটা চলছে সেই তদন্ত একদম শেষ ধাপে চলে এসছে এবং বহু তথ্য প্রমাণ ইডির হাতে এসছে এবং তার পাশাপাশি এখানে কিন্তু বহু সাক্ষী যাদের মুখে এদের নাম উঠে এসছে এবং ডাইরেক্ট লিঙ্ক পাওয়া গেছে। ফলে এবার ফাইনাল একটা জেরা করার দরকার আছে এবং সেই জেরাতে যদি কোনো রকম অসহযোগিতা পাওয়া যায় তাহলে হয়তো কড়া পদক্ষেপের পথে তাদেরকে হাঁটতে হবে। আর সেই কড়া পদক্ষেপ নিতে হলে সেই জায়গাটা কলকাতা বা পশ্চিমবঙ্গ মোটেই সুটেবল প্লেস নয়। কেননা এর আগে ইডি আধিকারিকদের উপরে সেখানে প্রাণঘাতী হামলা হয়েছে এবং তার থেকেও বড় কথা, শাসক দলের নেতাদের যখন জিজ্ঞাসাবাদের জন্য ডেকে নিয়ে যাওয়া হয় বা তাদের গ্রেপ্তারি হয়, সেখানে জনতাকে খেপিয়ে দিয়ে ঘিরে ধরে ইট পাথর বর্ষণ করে তাদের প্রাণহানির হামলা করা হয়। এমনকি সেইখানে সেই তদন্তকে প্রভাবিত করতে স্বয়ং মুখ্যমন্ত্রী গিয়ে সেই দপ্তরে বসে থাকেন এবং সেই অফিসারদের ঘুষ দেওয়ার চেষ্টা করা হয় মতো ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। সেখানে বলা হয় এখানে এসি ঠিক নেই, আপনারা টিফিন খাবেন কি করে, আপনাদের জন্য এসির ব্যবস্থা করে দেবো। বা রাজ্যের আইনমন্ত্রী গিয়ে যে আদালতে বিচার হবে, জামিন পাবে কি পাবে না, অ্যারেস্টটা ঠিক কি ঠিক নয়, এই বিচার হবে, সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন এবং বিচারপতিদের প্রভাব বিস্তার করার চেষ্টা করেন। ফলে সব মিলিয়ে যদি নিরপেক্ষ তদন্ত করতে হয়, পশ্চিমবঙ্গ মোটেই সেফ প্লেস নয়। এবং যেহেতু এটা ফাইনাল একটা ডাক এবং যেখানে কড়া পদক্ষেপ হতে পারে বলে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, ফলে দিল্লিতে ডেকে তারা জেরা করতে চান। আর এটার এগেনস্টেই ওই সর্বোচ্চ স্তরের নেতা এবং তার স্ত্রী সুপ্রিম কোর্টে চলে গেছেন। এর আগে যে রায়গুলো আছে সেই রায়গুলো তাদের এগেনস্টে গেছে, কিন্তু এবার তাদের হাতে আর কোনো রক্ষা কবচ নেই, তাই সুপ্রিম কোর্টে গেছে। এবং সুপ্রিম কোর্টে গিয়েও যেটা মূল বিষয় আলোচনা হয়েছে, এর আগে প্রথমে তো তাদের আইনজীবী সেখানে যাচ্ছিলেনই না, শারীরিক অসুস্থতার অজুহাত দিয়ে বারবার টাইম ডেট পেছানোর চেষ্টা করছিলেন এবং ফাইনালি এটা 31 তারিখ শুনানি শুরু হয়, 31 তারিখ হয়, 1 তারিখ হয়, তারপর 8 তারিখ হয় এবং আজকে 13 তারিখ তারপর সেই মামলার শুনানি ছিল। এবং সেখানে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে এবারে কিন্তু শুনানি পিছানোর কোনো জায়গা নেই। আর এরপর আগের যে 3 দিনের শুনানি হয়েছে সেখানে আমরা দেখেছি যে দীর্ঘ সওয়াল সেই বিশেষ সাংসদ, সেই বিশেষ নেতার আইনজীবী যিনি রয়েছেন তিনি করেছেন, তার স্ত্রী হয়ে যে আইনজীবী দাঁড়িয়েছেন তিনি করেছেন, এবং তারা ইডির যে ধারাগুলো রয়েছে যার বেসিসে ইডি তদন্ত করে সেইটা নিয়েই, সেই ধারাগুলো আইনি নয় এইটা প্রমাণ করতেই তারা বেশি ব্যস্ত হয়ে পড়েছিলেন। এরপর ইডি আগের দিন শেষ ধাপে কিন্তু একটা বড় বড় মাস্টার স্ট্রোক দেয়, আপনাদের জানিয়েছিলাম। ইডি কিন্তু জানিয়ে দেয় ওই সংশ্লিষ্ট নেতার দিল্লিতে অ্যাড্রেস আছে এবং যে বিষয়ে তদন্ত করা হচ্ছে সেই দুর্নীতিটার একটা বড় অংশ দিল্লিতেই ঘটেছে, ফলে সেই জায়গা থেকেই তাকে দিল্লিতে ডাকা হচ্ছে। এই টেকনিক্যাল গ্রাউন্ডটা দেখানো হয় এবং যার ফলে কিন্তু অনেকেই মুচকি হাসছিলেন যে ইডি লাস্ট মোমেন্টে যে মাস্টার স্ট্রোক দিয়েছে সেই জায়গা থেকে আর কিন্তু বেরোবার জায়গা নেই। আজকেও কিছুটা শুনানি হয়েছে এবং শুনানির পর যেটা বলা হয়েছে যে শুনানি আপাতত শেষ, আর এখানে কোনো রকম কোনো শুনানির জায়গা নেই, এবার supreme court রায়দান করবে। কিন্তু সেই রায়দানটা স্থগিত রাখা হয়েছে। কেন স্থগিত রাখা হয়েছে, কবে আসবে এটা এখনও বোঝা যাচ্ছে না, এখনও এই নিয়ে supreme court স্পষ্টভাবে কিছু জানায়নি। কিন্তু যেটা আইনজীবী মহল থেকে শোনা যাচ্ছে যে সুপ্রিম কোর্টে সাধারণত কোনো মামলা হলে তার সাথে সাথে ফয়সালা শোনানো হয় না, বিচারপতিরা কিছুটা সময় নেন এবং তারপর আইনের বিভিন্ন দিক যাতে এই রায় নিয়ে আর কোনো কন্ট্রোভার্সি জায়গায় না থাকে, সেই জায়গাটা দেখেই তারা এই রায়দানটা করেন। ফলে শুনানি শেষ হওয়ার পর অবভিয়াসলি প্রত্যেক মামলাতেই কিছুটা নাকি সময় লাগে ফাইনাল রায়দানের আগে। কিন্তু এর আগে আমরা বিভিন্ন যে কাণ্ড দেখেছি সুপ্রিম কোর্টে, সেই জায়গা থেকে সত্যিই কি আর সুপ্রিম কোর্টকে ভরসা করা যায়? বিশেষ করে যতদিন চন্দ্রবাবুর মতো লোক সেখানে আছেন, সেই জায়গা থেকে তার নেতৃত্বে যে রায়দানগুলো আসছে এবং রায়দানের থেকেও বড় কথা মামলাগুলোকে যেভাবে হ্যান্ডেল করা হচ্ছে সেই নিয়ে তো প্রশ্ন জেগেই যাচ্ছে। যখন এই সংশ্লিষ্ট নেতা ছুটে যান, তাকে বিদেশে যাওয়ার ছাড়পত্র দিতে হবে, তাকে ডাকা হবে না, তখন সমস্ত কিছু ছেড়ে দিয়ে সেই মামলা অত্যন্ত ফাস্ট ট্র্যাকে হিয়ারিং হয় এবং তার রায়দানও সাথে সাথে এসে যায় এবং সেখানে ইডিকে কার্যত জবাবদিহি করতে হয়, সিবিআইকে কার্যত জবাবদিহি করতে হয় যে কেন আটকানোর চেষ্টা করছে। অথচ যেখানে দুর্নীতি রয়েছে এবং সেই দুর্নীতির প্রশ্নে এই ধরনের ডাকাডাকি করা হবে, সেই মামলার রায়দান দিতে supreme court কোনো সঠিকভাবে টাইম জানাতে পারে না, বলে এই রায়দান আপাতত স্থগিত রাখা হলো। সুতরাং একটা মানে যতদিন না রায়দান হচ্ছে স্বস্তির জায়গা রয়েছে, সেটা হয়ে গেল। এর পাশাপাশি যে 26,000 চাকরির যে মামলাটা আছে, সেই মামলাতেও আজকে কিন্তু কোনো হিয়ারিং হয়নি। এর আগে এই মামলা দুটো দিন ছিল এবং দুদিনই কিন্তু এটা প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে গিয়েছিল এবং সেখানে জানানো হয়েছিল যে অন্য মামলা নিয়ে ব্যস্ত আছে, এর পূর্ণাঙ্গ শুনানির দরকার আছে, সেই জন্য সময় দিতে পারছে না। ওই যে স্লট দেওয়া হয়েছে সেই স্লটের মধ্যে এই হিয়ারিং কমপ্লিট হবে না এবং সেই জায়গা থেকে আজকে কিন্তু ফাইনালি ডেট দেওয়া হয়েছিল, কিন্তু আজকেও সেই মামলার শুনানি হয়নি। কেন শুনানি হয়নি? যেটা সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে সেটা হচ্ছে যে এই মামলায় যে বিভিন্ন পক্ষ নিজেদের যে বক্তব্য সেটা তো জমা দিতে বলা হয়েছিল। মানে এই মামলায় মোট 5টা পক্ষ আছে, supreme court জানিয়ে দিয়েছে প্রত্যেকের কথা তারা নাকি শুনবে। সেই 5টা পক্ষ হলো, একটা হচ্ছে স্টেট গভর্নমেন্ট, একটা হচ্ছে এসএসসি, একটা হচ্ছে যারা তদন্তকারী সংস্থা তারা, মূল মামলাকারী যিনি তিনি, এবং যাদের চাকরি বাতিল করার নির্দেশ হয়েছে তারা। তো এই সমস্ত 5টা যে দিক রয়েছে সেই 5টা দিকের বক্তব্য প্রথমে এফিডেভিট করে জমা দিতে বলা হয়েছিল এবং সেখানে supreme court জানিয়েছে মোট 10,269 পাতার নথি জমা পড়েছে। ফলে এই দীর্ঘ নথি জাস্ট মামলার সময় পড়া সম্ভব নয় এবং সেটা পড়ে মামলাটাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। সেই জন্য এই 10,269 পাতার নথি পড়তে সুপ্রিম কোর্টের সময় লাগবে এবং সেটা অ্যাসেস করে মামলার যে জায়গাটা আছে সেটা বুঝতে সময় লাগবে, তারপর এর নাকি হিয়ারিং হবে। অর্থাৎ যে যুক্তিটা দেওয়া হয়েছে সেটা খুব একটা অমূলক যুক্তি নয়। 10,269 পাতা সত্যিই তো বিচারপতিরা যদি পড়েন সেটার জন্য তাদের সময় লাগবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তাহলে শুনানিটা কবে হবে, সেই ডেটটা কেন বলছে না, কতদিন সময় লাগবে? এর আগে যেভাবে বলা হচ্ছে যে অন্য মামলা আছে সেটা শুনতেই সারাদিন কেটে যাবে, সেই জন্য এই মামলা শোনা যাচ্ছে না, তাহলে সেই মামলার ডেটটা দেওয়া হলো কেন?
এবং আরেকটা বিষয় এখানে প্রশ্ন উঠে যাচ্ছে, আইনজীবী মহল যেটা প্রশ্ন তুলছে যে দেখুন, আমাদের ভারতবর্ষের যে সিস্টেম সেখানে প্রত্যেকটা জিনিসই টাইম বাউন্ড। ধরুন আপনি একটা পরীক্ষায় বসেছেন, আপনি মাধ্যমিক পরীক্ষায় বসেছেন, আপনার জন্য কত 3 ঘন্টা সময় বেঁধে দেওয়া থাকবে। সেই 3 ঘন্টার মধ্যে আপনি যতটুকুনি উত্তর দিতে পারবেন সেটাই গ্রাহ্য হবে। আপনি ধরুন জানেন তার থেকে অনেক অনেক বেশি, এবং সেই জন্য যদি বলেন আমি তিন ঘন্টা নয়, আমি 300 দিন ধরে পরীক্ষা দেবো, আমি 30 দিন ধরে পরীক্ষা দেবো, আমি 30 বছর ধরে পরীক্ষা দেবো, আপনাকে অ্যালাউ করা হবে। ওই 3 ঘন্টার মধ্যে আপনার যেটুকুনি জ্ঞান আছে আপনাকে সেখানে লিখে সেটা করতে হবে এবং তার বেশি সেই মূল্যায়ন হবে। তাহলে ভারতীয় সিস্টেমে যখন এত মামলা পেন্ডিং আছে সেটাও কেন টাইম বাউন্ড হয়ে যাবে না? যে টাইম স্লটটাই সেখানে অ্যালট করা হবে, যে এই টাইম স্লট অ্যালট করা হলো এবং এর মধ্যেই ধরুন আধ ঘন্টা, তোমার জন্য আধ ঘন্টা সময় আছে, এই আধ ঘন্টার মধ্যেই তোমাকে বলতে হবে তুমি দোষী না তুমি নির্দোষ, তোমার পক্ষে কি প্রমাণ আছে, তোমার বিপক্ষে কি প্রমাণ আছে। এর বাইরে তোমাকে টাইম দেওয়া হবে না। সুতরাং যে আইনজীবী তাকেও প্রিপেয়ার করে আসতে হবে, ওই সময়ের মধ্যেই দিতে হবে। এইভাবে যদি টাইম বাউন্ড হয় তাহলে তো এই ডিলেটা হয় না। অন্যদিকে যদি কোনো মামলা আজকে সাপোজ মিস হয়ে গেল, তাহলে সেই মামলাটা যদি আগামীকাল, আজকে ধরুন আমার 10টা মামলা শোনার কথা ছিল, আমি 8টা মামলা শুনে কমপ্লিট করতে পেরেছি, দুটো মামলা আমার শোনা হয়নি, তাহলে এই দুটো মামলা আগামীকাল আমি প্রথমে শুনবো, তারপর আগামীকালের মামলাটা হবে। তাহলে সেই অনুযায়ী প্রত্যেক দিনের টাইম স্লট নির্দিষ্ট থাকবে এবং কোনো মামলা এইভাবে ডিলে হবে না। এই জায়গাটা বিচারপতিরা কেন করছেন না? তাহলে কি এখানেই সবথেকে বড় খামতিটা থেকে যাচ্ছে? এই যে জায়গাটা, আজকে আমার সময় নেই, আজকে অন্য গুরুত্বপূর্ণ মামলা শুনানি আছে, এরপরে একটা কোনো ডেট দেওয়া হবে এবং সেই ডেটটা এমন একটা দীর্ঘ সময় 6 মাস, 8 মাস, 9 মাস, 1 বছর বাদে দেওয়া হবে যে ততদিনে মানুষ ভুলেই যাবে। এই যে সুযোগটা, আইনের ফাঁকটা গলে চন্দ্রচূড় বারবার বারবার তার নেতৃত্বে সুপ্রিম কোর্টে হয়ে যাচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে যে যে মামলাগুলোই রাজ্য সরকার ল্যাজে গোবরে হতে পারে সেই মামলাগুলোতেই বেশি বেশি করে হচ্ছে। যখন টাইম চাওয়া হচ্ছে যে শাসক দলের কোনো নেতাকে বাঁচাতে হবে, তাকে গ্রেপ্তার করতে পারবে না, তার রক্ষা কবচ চাইবে, সেই মামলাগুলো তড়িৎ গতিতে শুনানি করে ফেলছেন। কেন এই যে জায়গাটা, এই দ্বিচারিতা কেন হচ্ছে? এখানে supreme court কি সত্যিই নিজের যে নিরপেক্ষ জায়গাটা আছে সেটা বজায় থাকছে? চন্দ্রচূড়ের নেতৃত্ব নিয়ে তো প্রশ্ন উঠে যাচ্ছে। তার প্রধান বিচারপতি চেয়ারে বসে থাকা অবস্থায় এই ঘটনাগুলো যে ঘটছে দিনের পর দিন, সেটা তো প্রশ্নের মুখে থাকছে। আর তাই এই দুই মামলায় যখন এই ধরনের একটা সাময়িক স্বস্তি বলতে পারেন, কেননা যখন এর রায়দান হবে তখন এখানে বাঁচাবার খুব একটা জায়গা বেশি কিছু নেই। আর সেইটা বুঝতে পেরেই কি এইভাবে টাইম ডিলেটা হচ্ছে, টাইম কিলিংটা হচ্ছে, সেটা প্রশ্নের মুখে রয়েছে। যাক, এই দুটো মামলায় যখন এইভাবে সাময়িক স্বস্তি দেওয়া হচ্ছে শুনানিটা না করে বা রায়দানটাকে স্থগিত রেখে, তখন এই সিবিআই নিয়ে কি যে আরজিকর কাণ্ডে সিবিআই কাণ্ড হলো সেটা নিয়ে কি আবার রাজ্য সরকার ছুটে যাবে? কেননা সেখানে জানেন যে চন্দ্রচূড়ের নেতৃত্বে এমন একটা প্রসেস আছে যেখানে গেলে এই মামলা হয়তো বলবে যে ঠিক আছে আমরা অ্যাকসেপ্ট করলাম, যে যার মতো ভার্সান দাও, এখনও 7 দিন 10 দিন সময় লাগবে, যাতে ইম্পর্টেন্ট যে প্রথম 7 দিনের সময়টা, যেটাকে বারবার মুখ্যমন্ত্রী কনসেন্ট্রেট করছিলেন যে 7 দিন পেরিয়ে যাওয়ার পর সিবিআই দেবো, 7 দিন পেরিয়ে যাওয়ার পর সিবিআই দেবো, যাতে করে আর কোনো তথ্য প্রমাণ না থাকে, এটাই যে বিরোধীরা অভিযোগ করছিল, সেই জায়গাটা আবার কালকে খেলা হয়ে যাবে না তো? সেই প্রশ্ন কিন্তু উঠে আসছে। সব মিলিয়ে চন্দ্রচূড়ের নেতৃত্বে, তার প্রধান বিচারপতিত্বে Supreme Court যেভাবে চলছে এবং যেভাবে এই শাসক দলের দুর্নীতির জায়গা, এই রাজ্য সরকারের অস্বস্তির জায়গাগুলোকে এভাবে টাইম কিলিং করে, টাইম ডিলে করে একটা সুরাহা দেওয়া হচ্ছে, এই শাসক দলের নেতাদের রায়দান যেখানে তারা বিপদে পড়তে পারে সেটাকে স্থগিত রেখে যেভাবে স্বস্তি দেওয়া হচ্ছে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের সব কিছু নিয়ে প্রশ্ন শুরু করে দিয়েছে। আবারও বলছে, বিচার ব্যবস্থার প্রতি কিন্তু আইনজীবীদের আস্থা আছে এবং অবশ্যই আমরা ভারতবাসী হিসেবে সেটাকে আস্থা না রাখা অবধি সেখানে তো কোনো উপায় নেই, অবশ্যই করে সেই সম্মান, সেই আস্থাটা আছে, কিন্তু যেভাবে বিচারপতিদের ভূমিকা সেটা কিন্তু প্রশ্নের মুখে থেকে যাচ্ছে। আপনাদের কি মনে হয় সত্যিই সুপ্রিম কোর্টে যে বিচার প্রক্রিয়াটা হচ্ছে সেটা সংবিধান মেনে, আইন মেনে একদম সঠিক পথেই হচ্ছে, নাকি যে কথাটা দিল্লির আইনজীবী মহল বলছে যে এখানে কোথাও একটা তো বড় রহস্য আছে, কোথাও তো একটা বড় গেম আছে, যে কারণে বিশেষ বিশেষ ক্ষেত্রে যেখানে শাসক দলের সুবিধা পাওয়ার কথা সেখানে মামলা ডিলে হচ্ছে এবং যেখানে তাদেরকে রক্ষা কবচ দেওয়ার দরকার সেখানে তড়িৎ গতিতে শুনানি হচ্ছে, এর পিছনে বড় গেম, বড় রহস্য আছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।